This is not Bali, this is not Bangkok, this is Kolkata guys. কলকাতার প্রথম অ্যাকুরিয়াম থিম রেস্টুরেন্ট, যেখানে রয়েছে পাঁচশোরও ওপর মাছের ভ্যারাইটি, আর তার সঙ্গে ককটেল, মকটেল, গ্লোবাল কুইজিনের খাবার দাবার, সেই সমস্ত কিছু তো রয়েছেই। আপনি চাইলে এখানে নিজের হাতে মাছদেরকে খাবারও খাওয়াতে পারবেন। কোথায় রয়েছে রেস্টুরেন্টটা, কি কি পাবেন এখানে গেলে, সেগুলো তো জানাবোই। তার আগে ভিডিওটা যারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন আমাকে কমেন্ট বক্সে, যাতে পরের ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি।
Welcome to Splash.
রেস্টুরেন্টের বাইরেই রয়েছে এত বড় একটা অ্যাকুরিয়াম, আর দরজা ঠেলে ভেতরে ঢুকতেই যেদিকে তাকাবেন মাছ আর মাছ। আপনার মনে হবে যেন আপনি সমুদ্রের নিচে সাবমেরিনে করে ঘোরাফেরা করছেন। আর এই জায়গাটায় দাঁড়ালে তো পায়ের নিচেও কয়েকশো মাছ রয়েছে। আর খাবার দাবারের মধ্যে এখানে পেয়ে যাবেন গ্লোবাল কুইজিন, তার সঙ্গে রং বেরঙের ককটেল, মকটেল, এই সমস্ত কিছু তো রয়েছেই। এরপরে আমরা এখান থেকে ট্রাই করলাম জিন রোস্টেড উইংস। এটা কিন্তু বম্বে সাফায়ার দিয়ে রোস্ট করে তৈরি করা হয়। আর এই আইটেমটা ট্রাই করে নিয়ে আমরা চলে গেলাম আবার মাছ দেখতে। আর এটা কিন্তু আমার স্পেশালি সব থেকে ভালো লেগেছে। মাছটা পুরো কুমিরের মতন দেখতে, আর কত বড় বড় চিকেনের টুকরো দেওয়া হচ্ছে, আর একের পর এক কপ কপ করে খেয়ে নিচ্ছে। এরপরে আমরা এখান থেকে ট্রাই করলাম ফ্লাওয়ার কাট হোল্ড ফ্রায়েড ভেটকি। গোটা ভেটকি মাছটা ছোট ছোট কাটিং করে এটা তৈরি করা হয়, আর ফ্রাই করার পরে একদম ফ্লাওয়ারের মতন দেখতে লাগে, তাই এইরকম নামকরণ করা হয়েছে। এরপরে যেটা আমরা ট্রাই করলাম, এটা কিন্তু এখানকার মাস্ট ট্রাই আইটেম। এটা হলো বেকড পালাক পাত্তা চাট। যখন শুনেছিলাম তখন খাবারটার প্রতি আমার একদমই এক্সপেকটেশন ছিল না, কিন্তু মুখে দেওয়ার পরে যেন স্বাদের বিস্ফোরণ হলো। আর এই সমস্ত লোভনীয় খাবার খেতে গেলে কিন্তু আপনাকে আসতেই হবে স্প্ল্যাশ লাক্সুরেন্ট the aquarium theme রেস্টুরেন্টে, যেটা রয়েছে রাজা বসন্ত রায় রোড, লেক ট্যারেস, বালিগঞ্জে। এর এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিলাম। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে যাকে নিয়ে আপনি এখানে যেতে চাইছেন। এরপরে এখান থেকে ট্রাই করেছিলাম জাপানিজ মিজো রামেন, আর এটা কিন্তু এখনও আমার মুখে লেগে রয়েছে। এখানকার খাবার সত্যি যতই বলি তত যেন কম বলা হবে, না খেলে এটা ভাষায় প্রকাশ করা খুব কঠিন ব্যাপার। এরপরে যেটা আমরা এখান থেকে ট্রাই করেছিলাম সেটার নাম হলো স্কুনে। এটা অ্যাকচুয়ালি জাপানিজ মিট বল। এরপরে যেটা এখান থেকে ট্রাই করেছিলাম এটা কিন্তু এখানকার মাস্ট ট্রাই আইটেম। এটা হলো ক্র্যাব কর্নেটো কোনস। যারা কাঁকড়া ভালো খান না তাদেরও এইটা যেন ভালো লাগবে। ওপরে কোনটা একদম ক্রিস্পি আর ভেতরে কাঁকড়া স্টাফিং একেবারে ভর্তি রয়েছে। এরপরে যেটা ট্রাই করেছিলাম এটা হলো টিবেটিয়ান চিকেন লাফিং। এটা একটা টিবেটিয়ান স্ট্রিট ফুড, তাই জন্য এরকম কাটে করে এটাকে প্রেজেন্ট করা হয়েছে। আর প্রতি কটা খাবারের প্রেজেন্টেশন দেখলেও কিন্তু আপনার মন ভরে যাবে। ডেজার্টও এখানে রয়েছে প্রচুর রকমের আইটেম।
যেখান থেকে আমরা প্রথমেই ট্রাই করলাম ক্রিম ব্রুলে, এটা যেন এখনও আমার মুখে লেগে রয়েছে। এরপরে ট্রাই করেছিলাম প্যানাকোটা, এটাও বেশ ভালোই খেতে। আর এই রেস্টুরেন্টটা খোলা থাকে দুপুর বারোটা থেকে রাত্রি সাড়ে এগারোটা পর্যন্ত। সুতরাং আর দেরি না করে ঝটপট ঘুরে আসুন এই রেস্টুরেন্ট থেকে। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টে শেয়ার করুন, আর Bhoj Adda ফলো করুন এমন আরও প্রচুর প্রচুর ভিডিও পেতে।